কালকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কলেজটিলা এবং আপনার জোহরিমোড়া এরিয়ার দিকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগ সাপ্লাই করছে, একটা গ্যাং আছে ইনভলভ এখানে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এসডিপিও সদর শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং sub inspector Shubhendu Das, inspector Sanjay Das এবং সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথের নেতৃত্বে আমরা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিংপিন নাহিদ মিয়া, তাকে আমরা ধরতে সক্ষম হই। কলেজ এরিয়া থেকে। তারপর পরবর্তী সময় তার কাছ থেকে আমরা হিরোইনের তিনটি সফট কেস আমরা বরামদ করি, সিজ করি। সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে
আনছে না?
আনছে, তারা গাড়ি আনছে।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ইয়ে, পিলির একটা ফোন দিল।
তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে, এই তাদের ভিতরে কিছু লোক আছে আপনার ফুলতলি এরিয়ার, আমতলি এরিয়ার এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই ড্রাগগুলি সাপ্লাই করে। আমরা সমস্ত তার ইন্টারোগেশন করে তাদের থেকে তাদের নাম বের করার চেষ্টা করছি এবং কিছু নাম উঠে এসেছে। আমরা তাদের
আমি বিগত 1.5 বছর, 2 বছর ধরেই আমি সন্ধ্যার সময় আমার যুব মোর্চার টিম নিয়ে আমি সমস্ত জায়গাতে আমি নেশা বিরোধী অভিযান চালিয়েছিলাম। তখনই আমি বলেছি, সমাজ ধ্বংসের মুখে, যুবকরা নেশায় আবদ্ধ হয়ে গেছে। আজকে বনমালীপুর যুব মোর্চার কার্যকর্তারা এখানে তারা আড্ডা মারছিলেন, হঠাৎ দুজন যুবক টমটম দিয়ে এসে নেশা বিক্রি করে এবং তাদেরকে আটক করে আমরা পুলিশের হাতে দিই।
আমরা গাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ?
এক সপ্তাহে আমরা আসবো না, তার আগে আজকে তো তারা এই সকালবেলা আইতে আইতে
ঠিক আছে, একটু পরে ফোন করবো।
আমি সকল যুবকদের বলবো, যারাই এই লাইনে গেছেন, আপনারা বেরিয়ে আসুন, খেলার মাঠে থাকুন, নিজেকে সাংস্কৃতিক জগতে আবদ্ধ করুন, নেশার সমাজ থেকে, নেশার জগৎ থেকে বেরিয়ে আসুন। নেশা এই সমাজকে ধ্বংস করবে।
নেশার থেকে বেরিয়ে আসলেই আপনার নতুন সুন্দর জীবন আরও সুন্দরময় উঠবে। আমি সবাইকে প্রার্থনা করি, যারাই এই জায়গাতে আবদ্ধ হয়ে গেছেন, আপনারা সাংস্কৃতিক জগতে আসুন, না হয় রিহ্যাব সেন্টারে গিয়ে নিজেকে এই মঞ্চ থেকে বের করে নিয়ে আসুন।
কতজনকে আটক করা হয়েছে এবং কোন জায়গার থেকে?
আপাতত দুজনকে আটক করা হয়েছে, সামগ্রী শুদ্ধ। আমি পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি, সন্ধ্যায় আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলবো। সুমন নামে একজন ব্যক্তি, যে ওদেরকে মাল বিক্রি করেছে, আমি বলেছি ওদেরকে এক্ষুনি আটক করার জন্য।
কোন জায়গা থেকে আটক করেছে?
আটক করা হয়েছে আশ্রম যমুনা।
ধলেশ্বর সব্যসাচী ক্লাব।
ধলেশ্বর সব্যসাচী ক্লাবের।
Sina ono ni.